আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। গতকাল নড়াইল সদর উপজেলা কার্যালয় পরিদর্শন করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। পরিদর্শনকালে তিনি উপজেলার সার্বিক কার্যক্রম সম্পর্কে কর্মরত সকলের সাথে আলোচনা করেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় সদর উপজেলার মালিকানাধীন জমির সুষ্ঠু ব্যবস্থাপনা, চিত্রা নদী সহ সদর উপজেলা এলাকার অভ্যন্তরে অবস্থিত অন্যান্য জলাধার সুরক্ষায় করণীয়, জনস্বাস্থ্য চলমান যাবতীয় নির্মাণ, সংস্কার, রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনা কার্যক্রম পুনর্নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্নকরণের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর গুরুত্বারোপ করেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা দেবাশিস অধিকারী ও উপজেলা কর্মকর্তা কর্মচারী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে অনগ্রসর জনগোষ্ঠী নারীদের আত্মনির্ভরশীল করে তোলার লক্ষ্যে নড়াইলে সেলাই প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের মাঝে সেলাই মেশিন গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এসব সেলাই মেশিন বিতরণ করেন। জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জে.এম. মিজানুর রহমানের সভাপতিত্বে সরকারি অফিসার ও প্রশিক্ষণপ্রাপ্ত উপকারভোগী নারীরা এ সময় উপস্থিত ছিলেন। ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত মা ইলিশ সংরক্ষণ অভিযান ২০২৫-এর জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জানানো হয়, আগামী ৪ অক্টোবর হতে ২৫ অক্টোবর ইলিশের প্রজনন মৌসুম হয় ইলিশ মাছ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও বিনিময় নিষিদ্ধ থাকবে। এই ২২ দিন জেলার যেসব নদীতে ইলিশ মাছ পাওয়া যায়, কেউ যেন এ সময় ইলিশ মাছ না ধরে এবং ইলিশ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও বিনিময় না করে সে বিষয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালানো সহ সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করা এবং এ সময় নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনার বিষয়ে আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা মৎস্য অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর সদর উপজেলা পরিষদের মাসিক আইন শৃঙ্খলা কমিটির এক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে এই সভা। সভায় বক্তারা উপজেলার আইন শৃঙ্খলার বিগত দিনের কর্মকাণ্ড এবং আগামী দিনের কর্মপন্থা নিয়ে আলোচনা করেন। উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহানের সভাপতিত্বে কোতোয়ালি থানার ইন্সপেক্টর আবদুল্লাহ বিশ্বাস, এসিলেন্ট মোহাম্মদ শফিকুল ইসলাম, সদর উপজেলা ইঞ্জিনিয়ার মোহাম্মদ দেলোয়ার হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রণব পাণ্ডে, ডিগ্রিরচর UP chairman Mehedi Hasan Pintu Fakir, North Channel UP chairman Mozaffar Hossain, Gerda UP chairman Shah Mohammad Imar Haque, Koijuri UP chairman Mohammad Siddique Fakir, Kanaipur UP chairman Shah Mohammad Altaf Hossain, Chandpur UP chairman Mohammad Masud Mia, Krishnanagar UP chairman Mohammad Badshah Mia, Aliabad UP chairman Omar Faruk Dablu, Char Madhabdia UP chairman Mohammad Tuhin Mondal এ সময় উপস্থিত ছিলেন। শারদীয় দুর্গা পূজা উপলক্ষে মাদারীপুরের জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার গতকাল রাজৈর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় জেলা প্রশাসক পূজা মণ্ডপ কমিটির নেতৃবৃন্দকে বিভিন্ন দিক নির্দেশনা দেন। তিনি পূজা মণ্ডপে কোনো ধরনের অপ্রত্যাশিত ঘটনা এড়াতে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। পাশাপাশি পূজা মণ্ডপের নিরাপত্তায় যৌথ বাহিনী সর্বদা সচেষ্ট রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। র্যাব, সেনাবাহিনী, পুলিশ ও আনসারের বিভিন্ন সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের জাজিরা উপজেলার ব্যাংকমোড় বাজারে গতকাল অভিযান চালিয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে বিভিন্ন ফার্মেসির দোকানে বিভিন্ন অনিয়ম পাওয়া যায়। মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রি এবং পণ্যের গায়ে মোড়ক না থাকা ব্যবহার করার দায়ে ৩টি ফার্মেসির মালিককে ৫,৫০০ টাকা জরিমানা করা হয়। শরীয়তপুর জেলা ক্যাবের সভাপতি বিল্লা হোসেন সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনি উপজেলায় পানিতে ডুবে ইমা নামে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার শিরিখান ইউনিয়নের নতুনচর দৌলতখা গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত ইমা ওই এলাকার খলিল খানের মেয়ে। পুলিশ জানায়, দুপুরে মা বাবা গৃহস্থালির কাজে ব্যস্ত থাকায় ইমা সবার অগোচরে পুকুর পাড়ে যায়। এ সময় পা পিছলে পানিতে পড়ে ডুবে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।